আমি আজকে আসলাম আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ ভাইয়ের বাসায়। আমার সাথে আছে শহীদুল ভাই। শহীদুল ভাইকে সে সাথে নিয়ে যখন আমি মাসুদ ভাইয়ের রুমে ঢুকি, মাসুদ ভাইয়ের রুমে এতটাই গরম যে আমাদের রুমের ভিতরে বসে থাকা সম্ভব হয়নি। তখন মাসুদ ভাই আমাকে বলল, জুয়েল ভাই চলেন আমরা ছাদে গিয়ে বসি, ছাদে খুব সুন্দর একটি পরিবেশ আছে বসে থাকার মতো। তখন আমি ছাদে আসি, ছাদে এসে দেখি এত সুন্দর জায়গা। দেখেন সাইডে একটি ডালিম গাছ, ছোট্ট একটি ডালিম গাছে কত ডালিম ধরছে। হ্যাঁ, অনেক ডালিম ধরছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ডালিম ধরছে এই সাইডে, আবার এই পাশে দেখেন, এই পাশে হয়তো ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না কত ডালিম। এই যে এই সাইডে ডালিম, এই সাইডে ডালিম, এই পাশে ডালিম। এই যে এই গাছটি দেখতেছেন, এটা একটা আমড়া গাছ। আমড়া গাছ অনেকটাই ফুল আইছে, হয়তো সামনে আমড়া ধরবে। আর এই যে দেখতেছেন অনেক ফুল গাছ, এখানে আছে আপনার এই লেচু গাছ। তার পাশে দেখেন ছাদের পরিবেশটা কত সুন্দর পরিবেশ, নিচে টাইলস করা, সাইড দিয়ে পুরোটাই ঘেরানো। আমার দেখে অনেকটাই ভালো লাগছে। তাহলে সেই কারণে আমি ভাবলাম যে আমি আপনাদের মাঝে তুলে ধরি। জায়গাটা অনেক সুন্দর, আপনারা যত বাড়ি বানানোর পরে এরকম করে ছাদ বানান যাতে সবার কাছেই ভালো লাগে, সেই জন্য আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে এই সাইডে দেখতেছেন এটা একটা পাঁচতলা, এই আমি আছি চারতলায়। চারতলায় এই মালিকে ভাড়াটিয়াদের বসে থাকার জন্য, গরমের ভিতরে রেস্ট নেওয়ার জন্য এত সুন্দর একটা পরিবেশ জায়গা করছে যে আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ অসাধারণ ভালো লাগছে।